রূপচর্চার কিছু প্রাচীন পদ্ধতির মধ্যে একটি হচ্ছে ময়দার ফেস প্যাক। একটা সময় যখন এখনকার দিনের মতো cream, lotion, serum, night cream, হাবিজাবি ইত্যাদি পাওয়া যেত না, তখনও কিন্তু মানুষ রূপচর্চা করেছে এবং তখন হচ্ছে মানুষ ন্যাচারাল যেসব উপাদান পাওয়া যায় সেগুলো দিয়ে রূপচর্চা করত।
আর প্রাচীন কিছু রূপচর্চার উপকরণের মধ্যে একটি হচ্ছে ময়দার প্যাক।
সো চলুন দেখে আসি এই প্যাকটি আমাদের কিভাবে তৈরি করতে হবে। আমি এখানে এক চামচ পরিমাণ ময়দা নিয়েছি এবং ময়দার সাথে অ্যাড করছি সামান্য পরিমাণ হলুদ, দুই চামচ পরিমাণ টক দই এবং হাফ চামচ পরিমাণ র হানি। সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখানে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করছি না। প্যাকটি তৈরি হয়ে গেলে একদম পরিষ্কার স্কিনে এটি মাখিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। ফেস প্যাক লাগানোর ক্ষেত্রে আপনাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, ফেস প্যাক কখনো একদম শুকাতে দেওয়া যাবে না। যখন হালকা হালকা শুকিয়ে আসবে তখনই কিন্তু আমাদের এটা রিমুভ করে নিতে হবে। নর্মাল পানি দিয়ে আমরা এটাকে ধুয়ে ফেলবো। ময়দার ফেস প্যাকের কিছু উপকারিতা আপনাদেরকে বলি। ময়দার ফেস প্যাক আমাদের স্কিনকে অনেক বেশি উজ্জ্বল হতে সাহায্য করে, স্কিনের কালচে দাগগুলো রিমুভ করতে সাহায্য করে, স্কিনে যদি সানট্যান থাকে সেটাও রিমুভ করতে সাহায্য করবে এবং সেই সাথে আমাদের যদি ডার্ক সার্কেলের প্রবলেম থাকে সেটাও কিন্তু রিমুভ করে ফেলবে। এজন্য আমাদের সপ্তাহে দুই থেকে তিন দিন এটা ব্যবহার করতে হবে, অথবা আপনি চাইলে একদিন পরপর ব্যবহার করতে পারেন। তাছাড়াও এটা আমাদের স্কিন থেকে ডেড সেল রিমুভ করতে সাহায্য করবে এবং স্কিনকে ডিপ ক্লিনজিং করতে সাহায্য করবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। আপনিও চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন এবং কতটা কাজ করেছে সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। Thank you so much. ভালো থাকবেন সবাই।